আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক মায়েরাই বলে থাকেন তার মেয়ের ব্যাপারে, আমার মেয়ে কি তোমার বাড়িতে ভাত রান্না করার জন্য গেছে, কাপড় চোপড় ধোয়ার জন্য গেছে, কাজ করার জন্য গেছে? সম্মানিত মা, আপনাকে বিনয়ের সাথে বলতে চাই, আপনার বাবা কি আপনাকে কাজ করার জন্য বিয়ে দিয়েছিলেন? আপনি তো করছেন, সংসারটাকে আপনি সাজিয়ে তুলেছেন বছরের পরে বছর, যুগের পরে যুগ। আপনার মেয়ে কেন করবে না? আর এখন শহরে বিশেষ করে কয় বাসায় কাজের লোক নাই? ম্যাক্সিমাম বাসায় কাজের লোক আছে, টুকটাক কিছু তো করতেই হয়। এইভাবে কথা বলে বলে আপনার মেয়ের সংসারটাকে আপনি বিষিয়ে দিচ্ছেন। বাংলাদেশে এখন তালাকের সবচেয়ে বড় কারণ আমার কাছে যেটা মনে হয়, মেয়ের সংসারে মায়ের প্রভাব বিস্তার করা, মেয়েকে সার্বক্ষণিক পরামর্শ দেওয়া, আর মেয়েও সার্বক্ষণিক মাকে প্রতিনিয়ত শ্বশুরবাড়ির ভালো মন্দ সব কিছু বলতে থাকা, ভালো বলে না, মন্দটাই বলতে থাকা। এ কারণে মাও গাইড করেন, এরকম করবি, এই করবি না, ওই করবি না, বুঝাই দিবি, এইটা বলবি, এরকম। এ কারণে আপনার মেয়ের সংসারটা নষ্ট হয়ে যায়। যেভাবেই বলেন না কেন, একটা মেয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে তালাক হওয়ার পরে তাকে একসময় আপনারও ঘরের বোঝা মনে হবে। সে তার ভাইয়ের বউয়ের সাথে মিলেমিশে খেতে পারবে না, ভাইয়ের বউ তাকে একটু বাঁকা চোখে দেখবে। আপনি হয়তো বা মা, আপনি হয়তো বা দেখবেন না, কিন্তু ভাইয়ের বউ হয়তো বা বাঁকা চোখে দেখবে। তখন আপনি একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। আপনি বলতেই পারবেন না মেয়ে তুমি চলে যাও। আবার ইচ্ছা করলেও চট করে একটা তালাকপ্রাপ্ত মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া, এটাও খুব কঠিন। আমি বহু মানুষের সাথে মিশি, বহু ঘরে এরকম তালাকপ্রাপ্ত, স্বামী মারা গেছে এরকম বোনেরা আছেন, তাদের বিয়ে হচ্ছে না। আর একটা বিষয় তো মহিলাদের কারণেই হচ্ছে না। বাংলাদেশে একাধিক বিয়ে খুব কঠিন একটা কাজ, এটা একটা লজ্জার বিষয়, কেউ করে না। সেজন্যে বিধবা তালাকপ্রাপ্ত মহিলাদের অভাব নেই ঘরে ঘরে। সেজন্য বিনয়ের সাথে অনুরোধ করব, মেয়ে যখন বিয়ে দিয়েছেন তখন অবশ্যই উচিত মেয়েটা কিভাবে সুখী থাকবে তাকে বলা উচিত, তার স্বামীর বিষয়ে ভালো ভালো পজিটিভ দিকগুলো তাকে বলা উচিত, যাতে তার সংসারে তার সুখ নেমে আসে, স্বামীর সাথে সে ভালো সময় কাটাতে পারে। বোঝানো উচিত, টুকটাক কিছু তো করতেই হয়, সংসারটা তো তোমার, সংসারটা তো অন্য কারো নয়। এই বিষয়গুলো ভালোভাবে যদি বলতে পারি, বুঝাতে পারি, তাহলে সংসারগুলো জান্নাতি সংসার হবে। অন্যদিকে ছেলের মা যারা আছেন, ওই মেয়ের শাশুড়ি, তারও উচিত সবসময় পুত্রবধূর পক্ষে থাকা। ছেলেকে বলবেন, বউটার ভালো ভালো গুণের কথা ছেলেকে বলুন, ছেলের সাথে তাদের সম্পর্ক তার ভালো হয়, আপনিও তাহলে জান্নাতি একটা পরিবেশ পাবেন, ভালো কিছু নাতি নাতনি পাবেন। আর যদি সম্পর্ক খারাপ থাকে, অশান্তির মধ্যে থাকবে আপনার ছেলে, ছেলের বউ, নাতি নাতনিগুলো ভালো হবে না।
এজন্য মেয়ের মায়ের উচিত জামাইয়ের পক্ষে থাকা। হ্যাঁ, জামাইয়ের মধ্যে যদি বেসিক কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই তাকে সংশোধন করে দেওয়া উচিত। মেয়ের আড়ালে বলা উচিত, মা বাবা তুমি একটু এরকম বুঝে চলো, তোমার তো এটা ভুল হচ্ছে। ছেলের মায়েরও এই বিষয়ে খেয়াল করা উচিত। যদি পুত্রবধূর কোনো ভুল ত্রুটি থাকে একান্তে ডেকে এনে বলা উচিত, মা তোমার এটা ভুল হয়ে গেছে, এটা করা ঠিক হয়নি। এবং ছেলেকে প্রশ্রয় না দিয়ে তাকেও বলা উচিত, বউয়ের সাথে এমন কেন আচরণ করো। শুনলে অবাক হবেন, আমার ঘরে আমার শাশুড়ি 8.5 বছর ছিলেন। আমি আমার স্ত্রী কি করি কি না করি, কি বলি কি না বলি, ঝগড়া করি, কোনো সময় ইন্টারফেয়ার করতেন না। কখনো আমার স্ত্রীকেও বলতেন না যেটা কেন করো না বা করছো, আবার আমাকেও বলতেন না বাবা এটা কেন করছো বা করছো না কেন। এজন্যে আমাদের সংসারটা একটা জান্নাতি সংসারে পরিণত হয়েছে। আমার পরিবারে আমার মা, আমার বোনেরা, আমার ভাইয়েরা তার ভাবির পক্ষে। এটা আমার সংসার সুখের হওয়ার জন্যে, ভালো হওয়ার জন্য অনেক বড় কারণ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার হিসেবে গড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।